আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এখন আমি পরীক্ষা দিতে চাই, তাও পরীক্ষা দিতে চাচ্ছি, কিন্তু আমার কলম নাই, এর জন্য দোকানে কলম কিনতে হবে। আমার এই স্কুলের সামনে একটা ক্যান্টিন আছে, সেখানে কলম বিক্রি করে। চলে যাচ্ছি দোকানে, কিনবো এখন পেন্সিল। পেন্সিল কিনা শেষ হইলে চলে যাবো স্কুলের ভিতরে। আমার BIAM LABORATORY SCHOOL অনেক সুন্দর, দেখেন কত সুন্দর গাছ পাছ সব সুন্দর। এই দেখেন একটা সিঁড়ি। কেমন আছেন আপনারা? ওই যে আমার সামনে সিস্টার, কিন্তু এটা আমার ক্লাস না, আমি আমার ক্লাসে বসে গেছি। ওয়াও ওয়াও ওয়াও। এখন চলো আমি বাইরে আসে বসছি, এখন রোদে আমি দেখতে পাচ্ছি না, চলো দেখা যাক। এই দেখুন আপনার আমার স্কুল কত সুন্দর, কত খেলাধুলা হইতেছে, কত মাঠ। এখানে একটা ওই যে দোলনা তুলনা আছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরীক্ষা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।